Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে বানালাম ছোলার ডাল নারকেল দিয়ে সহজ আর ঘরোয়া রেসিপি। প্রথমে আমি ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এতে ডালটা নরম হয়ে যায় আর রান্না করতেও সহজ হয়। এখন প্রেশার কুকারে দিচ্ছি ওই ভেজানো ডালগুলো, সাথে দিচ্ছি 2 কাপ জল, খুব বেশি নয়, যতটা ডাল সেদ্ধ করার জন্য দরকার, আর সাথে অল্প একটু লবণ। এরপর কুকারের ঢাকনা দিয়ে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে অল্প করে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে নারকেল কুচি হালকা সোনালি করে ভেজে নিলাম। ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপর কুচি করে কাটা একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম সামান্য হলুদ, লবণ আর জিরে গুঁড়ো। সব মশলা ভালো করে নেড়ে রান্না করলাম যতক্ষণ না তেলটা আলাদা হয়ে আসে। এখন আগে ভেজে রাখা নারকেল কুচিগুলো মশলার সঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এতে মশলার সঙ্গে নারকেলের গন্ধটা মিশে একদম দারুণ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে সব স্বাদ একসাথে মিশে যায়। ডালের সঙ্গে প্রেশারে সিটি দেওয়ার সময় যা জল ছিল ঠিক সেইটুকুই আমি যোগ করছি। এবারে ডালটা কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে মশলা আর নারকেলের স্বাদটা পুরোপুরি মিশে যায়। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, এতে ডালের স্বাদটা আরও সুন্দরভাবে ব্যালেন্স হবে। এরপর দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। 1 চিমটি দিলেই কিন্তু পুরো রান্নার গন্ধটা বদলে যায়, ডালের ওপর একদম দারুণ সুগন্ধ ছড়িয়ে পড়বে।
শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এতে ডালের গন্ধ আর স্বাদ দুটোই বেড়ে যাবে। ব্যাস, আমাদের ছোলার ডাল নারকেল দিয়ে একদম রেডি। এবার কড়াই থেকে গরম গরম ছোলার ডালটা বাটিতে ঢেলে নিচ্ছি। ধোয়া উঠছে, ঘর ভরে গেছে এলাচ আর ঘিয়ের গন্ধে, একদম মন ভরে গেল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এমন আরও ঘরোয়া রেসিপি নিয়ে আবার আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।